தஷி அம গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ডুপ্লেক্স বাড়ির প্ল্যান ডিজাইন আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব দশমণ্ডলী অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে এটা মাত্র চার ডিসিমেন্ট জমির উপরে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে উপরে মাত্র দোতলা থেকে মাত্র দুইটা রুম করা হয়েছে সেক্ষেত্রে এ ধরনের একটা বাড়ি করতে পঞ্চাশ থেকে সত্তর লক্ষ টাকা খরচ হবে এটা ফিনিশিংয়ের উপরে ফিটিংসের উপরে খরচ হেরফের হয় যেমন এখানে অনেক হাই কোয়ালিটির আপনার রেলিং সেট করা হয়েছে যেগুলো অনেক দামি এগুলো সেট করলে কিন্তু আপনার খরচ বাড়বে আবার নর্মাল যদি রেলিং সেট করা যায় সেক্ষেত্রে খরচ অনেক কমে আসবে তো সেই দিক বিবেচনা করে খরচের তারতম্য হয়ে থাকে তো দশম আমি চেষ্টা করব এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা কিছুক্ষণের মধ্যে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব এরপরে এ বাড়িটা খরচ বাড়িতে কেমন খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে কথা বলছিলাম যে পঞ্চাশ থেকে সত্তর লক্ষ টাকার মধ্যে এই ধরনের বাড়ির তৈরি করা সম্ভব তো দশম এই বাড়িটার আরও বেশ কয়েকটা আমার কাছে মডেল আছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তো নেওয়া হয়েছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করব যদি এই বাড়িটা একদম সামনে সামনে আমরা দেখি তাহলে বাড়িটা দেখতে এরকম দেখা যাবে এই বাড়িটা কিন্তু দোতলার আমরা যে এই সামনে যে রুম দুইটা দেখছি এর পিছনে কিন্তু সম্পূর্ণ ওপেন ড্রেস অর্থাৎ ফাঁকা রাখা আছে সেটা পিলানে আমি দেখাইতে পারবো তো দশময় আমি বেশি সময় নষ্ট করব না আমি আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব আর্কিটেকচারাল ড্রয়িংয়ের ড্রয়িংয়ের পরে আপনি খরচের একটা হিসাব আপনার মাঝে দেওয়ার চেষ্টা করবো আপনি দেখেন যে এই বাড়িটার যেমন সামনেটা যেমন সুন্দর করা হয়েছে আবার দেখেন পিছনের এই অংশটাতেও কিন্তু ওপেন ট্রেস করে এটাকে কিন্তু বেশ সুন্দর বা রাউন্ড বা নিয়ে আসা হয়েছে উপর নিচে চমৎকার কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করেছে তো দর্শক মণ্ডলী আমি ইঞ্জিনিয়ার টুটুল আসি আপনার সঙ্গে আমি এখন আপনাকে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো তারপর এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন খরচ হয় সেটা দেখাবো আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি এটা আমি অ্যাটোমেটিক একটা ভিউ দেখাবো এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরটা গ্রাউন্ড ফ্লোরে এখানে রাস্তা আছে রাস্তা থেকে প্রায় পনেরো ফিট পরে গিয়ে মূল বাড়িটা শুরু হচ্ছে এখানে দেখেন যে দুইটা পিলার দিয়ে আছে এই দুইটা পিলার হচ্ছে প্রথম তালাতে শেষ হয়ে যাবে তারপর এখানে আবার দোতলা থেকে দুইটা পিলার উঠবে তো যাই হোক এখান থেকে এসে এই স্পেস দিয়ে এই সিঁড়ি দিয়ে এই স্পেসে আসবে আসার পর লিভিং রুমে ঢুকবে লিভিং রুমটা বেশ বড় এগারো ফিট বাই বারো ফিট দশ ইঞ্চে তারপর এখানে একটা ডাইনিং আছে ডাইনিংটা বেশ বড় একুশ ফিট বাই দশ ফিট এগারো ফিট এখানে একটা সিঁড়ি আছে ডুপ্লেক্সের সিঁড়ি আছে এবং এই সিঁড়ির তলা দিয়ে বাইরে বের হওয়ার জন্য অনেকে বাইরে উঠান বাড়ি থাকে সেখানে যাওয়ার জন্য আলাদা সিঁড়ি রাখা হয়েছে এবং দরজা রাখা হয়েছে এখানে একটা বেডরুম রাখা হয়েছে চোদ্দ ফিট বাই বারো ফিট এর সঙ্গে একটা রাউন্ড একটা বারান্দা রাখা হয়েছে এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে এই বেডরুমের সঙ্গে একটা রাউন্ড বারান্দা রাখা হয়েছে এখানে ডাইনিং এর পাশে একটা কিচেন রাখা হয়েছে এবং একটা কমন টয়লেট রাখা হয়েছে আর এই বেডরুমটার সঙ্গে দেখেন দুই দিকে দুইটা বারান্দা সামনে একটা বারান্দা এবং পাশে আড়েটা বান্দা রাখা হয়েছে এই বেডরুমটার সঙ্গে তাই সামনে একটা এবং পাশে আর একটা বারান্দা রাখা হয়েছে তার মানে নিস্তলাতে কিন্তু আমরা চারটা বেডরুম পাচ্ছি চারটে বেডরুম এখানে কিন্তু তিনটা বাথরুম কিচেন এর সমানে ডিজাইন করা হয়েছে আমি যদি এই বাইরে থ্রি ডিটা যদি আরেকবার দেখি দেখেন যে এই বাইরে এই যে কন্যারের যে রুম ছিল এখানে একটা রাউন্ড বারান্দা আবার এখানেও কিন্তু একটা রাউন্ড বারান্দা আছে তো যার ফলে কিন্তু বাইরের ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে আর প্রথমে যে পোর্সটা পোর্সার একটু দূরে আছে এই পোর্সটা হচ্ছে দোতলা থেকে এটাকে ওপেন ট্রেস হিসাবে ব্যবহার করতে পারবে এখানে আবার দোতলা থেকে আরেকটু পাশে গিয়ে কাছে গিয়ে আরও দুইটা পিলার তোলা হয়েছে সেটা সৌন্দর্যের জন্য এটা দোতলা গিয়ে দোতলা ছাদে গিয়ে শেষ হবে তো দশম্ডলী আমি আবার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাচ্ছি আমি এটা হচ্ছে আমি যেটা দেখলাম সেখানে চারটা রাউন্ড বারান্দা চারটা দুটা ছয়টা কিন্তু রাউন্ড বারান্দা দিয়ে আছে দেখেন সামনে দুটা বারান্দা আছে এবং পাশে দুটা চারটা আবার এই পাশে দুটা আরও মোট ছয়টা বান্দা আছে এখন যদি আমি ফার্স্ট ফ্লোরে চলে যাই বয়ে যখন ফার্স্ট ফ্লোরে যাবে ফার্স্ট ফ্লোরে যাওয়ার পরে এখানে একটা পিছনে ওপেন ট্রেস রাখা হয়েছে এখানে একটা ওপেন ট্রেস রাখা হয়েছে যেটা পরিমাণ ১৪ ফিট বাই প্রায় আঠারো ফিট করে ওপেন ট্রেস রাখা হয়েছে সিঁড় দিয়ে এখানে আসবে আসার পর এটা একটা ফ্যামিলি লিভিং পাবে তারপরে এটা একটা বড় একটা ফ্যামিলি লিভিং এখানে একটা বেডরুম রাখা হয়েছে এই বেডরুমের সঙ্গে উপরে নিচে বান্দা পাশে দুই পাশে বারান্দা রাখা আছে সাথে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এখানেও একটা বেডরুম আছে এরও পাশে এবং সামনে দুটা বান্দা রাউন্ড বারান্দা রাখা হয়েছে এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা হয়েছে এই হচ্ছে মোটামুটি কম্বিনেশন এরকম ছিল এবং এটা একটা সেই আমি ছোট যে এটা বললাম যে দুটা পিলার দিয়ে একটা পোর্স করা হয়েছে দোতলা থেকে যেটা যাচ্ছে সেটা হচ্ছে এটা এই এই দুইটা পিলার এই দুইটা পিলার এই দুটা পিলারের উপরে এই পোস্টটা এই ডিজাইনটা চাপানো হয়েছে সব মিলায় এই কম্বিনেশনটা অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে দর্শক মণ্ডলী আমি এখন আপনাদেরকে যেটা দেখাতে চেয়েছিলাম জানাতে চেয়েছিলাম যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় সাধারণত ডুপ্লেক্স বাড়িগুলোতে দুই হাজার টাকা খরচ হয় আর যদি আপনি ভালো ডেকোরেশন করেন সেক্ষেত্রে তিন হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে আর এই বাড়িটা নির্মাণ করতে পঞ্চাশ লাখ টাকা নর্মাল হলে নর্মাল ডিজাইনে আপনি পঞ্চাশ লাখ টাকার মধ্যে বাড়িটা হয়ে যাবে কিন্তু আপনি যদি এক্সেপশনাল এরকম সুন্দর ডেকোরেশন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সত্তর থেকে পঁচাত্তর লক্ষ টাকার খরচ হবে দশ মডেল এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনি জানেন যে আমরা যেমন ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করি আমরা মনে হয় এক হাজারের উপরে ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করছে তারপরে আমরা বহুতল বাড়ির এখন ডিজাইন বেশি করি সাততলা আটতলা দশতলা বারোতলা বাড়ির ডিজাইনগুলো বেশি করে থাকে এবং আমরা বাড়ির ফুল কনসালটেন্সি নিয়ে আমরা বাড়ি নির্মাণও করে দিয়ে থাকি তো দর্শক এটা নির্ভর করবে আপনাদের উপরে আমরা ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের আর্কিটেক্টরা সর্বোচ্চ তাদের ইফোর্ট দিয়ে আমাদের এই ডিজাইনগুলো তৈরি করে দিয়ে থাকে দশ আপনি এক নজরে যদি বাড়িটা দেখেন কিন্তু এটা কোনো অসাধারণ একটি বাড়ি অসাধারণ কম্বিনেশন অসাধারণ সৌন্দর্য সব মিলায় কিন্তু এ বাড়িটা অসাধারণ তো দশ আমি আজ ইঞ্জিনিয়ার টুটুল ছিলাম আপনাদের সঙ্গে আমি আজকের মতো বিদায় নিচ্ছি বিদায় বেলা শেষের বেলে একটি কথা আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তর্ভাগী একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ